গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে 6:45 বাজে। তো ঘড়িটা তো ওইদিকে দেখাতে পারলাম না। তো উঠেছি মোটে 6টার সময় উঠেছি, উঠে বাসি যা কাজ ছিল দুপুরে জল দেওয়া, এঁঠো বাসন বার করা, সেগুলো বার করা হয়ে গেছে। আর এখন ঝাড় দিচ্ছি, এই দেখো ঝাড় দিচ্ছি। ঝাঁটা নিয়ে এখনও কাজের মাসে কাজ করতে আসেনি, একটু পরেই চলে আসবে। আর পাপান তিতান দেখো কেন বাপি আসুক, বাপি ঠিক করে দেবে। লেখাটা হচ্ছে না? হ্যাঁ
তুমি দাঁড়াও না, সবই হচ্ছে,
লেখাটা তো হচ্ছে, তো হোক, বাপি এসে ঠিক করে দেবে। নিশ্চয় কিছু ইয়ে আছে, ওই জন্য আওয়াজ হচ্ছে,
কিছুই আওয়াজ হয় না।
টুংটুং আওয়াজ হচ্ছে। তো দেখো এই যে সকালবেলা উঠেই কম্পিউটার নিয়ে বসে গেছে। আর তিতান তুই গানটা নিয়ে বস গিয়ে, ওকে ছেড়ে দে, ওকে আমি লিখতে দিচ্ছি, ওটা লিখুক ওয়ার্ডপ্যাডে, তুই ছাড়, হাত সেট করুক, বাপি এসে করে দেবে। তো চলো ঝাড় দিই, তো চলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে তরকারি কাটবো, কারণ ও খেয়ে বেরোবে, সেন্টার যাবে। এ তিতান এই কাপ প্লেটটা নিয়ে গিয়ে, তিতান এই কাপ প্লেটটা নিয়ে গিয়ে বেসিনে রেখে দেখে যা, যা যা, জল দিয়ে রাখবি, শুকিয়ে গেছে কাপটা, মিস চা খেয়েছে। যা রে সর, ঝাড় দিচ্ছি সর।
চলো
কাপড় জামাগুলো গোছ করতে হবে, দেখ কালকে আর করা হয়নি। সরায়
দেখি একটু বড় করবি, যতটাই লিখবি একটু বড় করবি, দেখবো কেমন।
নিয়ে এলি শ্যামা চাল 20 টাকায়, দিয়ে কত টাকা দিয়েছে, যা দিয়েছে হয়ে যাবে, অনেকটাই হয়েছে। এ জল ফেলছিস কেন কি? দেখো এখন 12টা বাজে, আর রান্না বান্না আমার আজকে কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। আর বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, এখনও চান করিনি, এবার চান করবো, কারণ মুখের মধ্যে একটুখানি ফেস ওয়াশ দিলাম, এই জন্য মুখটা জল জল লাগছে। তো দেখো কী কী রান্না করছি দেখো, চান টান করে তারপর পুজো দেবো। পুজো টুজো দিয়ে ওই যে তিতা নিয়ে এলো শ্যামা চাল, সে শ্যামা চালটা রান্না করবো, দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। খেয়ে টেয়ে, মানে আজকে ভাত খাবো না, আজকে শ্যামা চালই খাবো। শ্যামা চাল খেয়ে তারপরে কেন খাচ্ছি সেটা তোমাদের পরে বলছি, কেন শ্যামা চালের ভাত খাবো আজকে। তো চলো।
নিয়ে এলি শ্যামা চাল 20 টাকায়, দিয়ে কতটুকুনি দিয়েছে, যা দিয়েছে হয়ে যাবে, অনেকটাই হয়েছে। এই জল ফেলছিস কেন কি? দেখো এখন 12টা বাজে, আর রান্না বান্না আমার আজকে কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাবো। আর বাসি কাপড় ছাড়া হয়ে গেছে, এখনও চান করে নিয়ে এবার চান করবো, কারণ মুখের মধ্যে একটুখানি ফেস ওয়াশ দিলাম, এই জন্য মুখটা জল জল লাগছে। তো দেখো কী কী রান্না করছি দেখো, চান টান করে তারপরে পুজো দেবো। পুজো টুজো দিয়ে ওই যে তিতা নিয়ে এলো শ্যামা চাল, সে শ্যামা চালটা রান্না করবো, দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। খেয়ে মানে আজকে ভাত খাবো না, আজকে শ্যামা চালই খাবো। শ্যামা চাল খেয়ে তারপরে কেন খাচ্ছি সেটা তোমাদের পরে বলছি, কেন শ্যামা চালের ভাত খাবো আজকে। তো চলো, তুই দুষ্টুমি করবি আর তোকে দেখাবো নাকি? হ্যাঁ পচা ছেলে, জল খাবে বেশি করে। তো দেখো রান্না করছি এই যে আম দিয়ে মুগ মুসুরির ডাল, যে মুগ মুসুরির ডাল আম দিয়ে। আর এখানে আছে এই যে উচ্ছে আর কুমড়ো ভাজা। আর কি রান্না করলাম যেন, হ্যাঁ, আর এই যে পোস্ত আছে, এটা আগের দিনের রাত্রে পোস্ত। আর দেখো ভাত হয়ে গেছে, ব্যাস এই হচ্ছে দুপুরে রান্না। আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, তো ওরা খাবে, আজকে তো আমি ভাত খাবো না, তো নিরামিষই রান্না করলাম। তো চলো, তো দেখো আমি চান করে চলে এসেছি, এখন 1:30 বাজে। আর আমার শ্যামা চালের ভাতও রান্না হয়ে গেছে, এখন খাবো। আর ওদেরকে খেতে দেবো, যা যা রান্না করেছি ওদের জন্যে। আমি আর পাপার শ্যামা চালের ভাত খাবো। এই প্যান পড়েনি কি ছেলে যা ঘুরছে, বিছানায় পিঁপড়া হয়েছে, সেগুলোকে নিয়ে বালিশগুলোকে রোদে দিচ্ছে। ওরে বাবা, দিয়ে কত কাজ করছে আমার সোনা বাবা। ভাত হয়ে গেছে, আর শ্যামা চালের ভাতটা খাচ্ছি, তার কারণ হলো, তো দেখো আমরা রেডি হয়ে গেছি, আমি আর পাপান, আর কেউ রেডি হয়নি। আর তিতান এখানে কী করছে, তিতান গ্যাস মুছছে, ভাত খেয়েছে নিজেরা, দিয়ে ডিম ভেজেছে, দিয়ে গ্যাস মুছছে। তো দেখো আমার শ্যামা চালের ভাতও খাওয়া গেছে। আর কেন শ্যামা চালের ভাতটা খেয়েছি সেটা বলছি। এটা হলো যে এখানে কি একটা লেগেছে ফোনে।
কালী মায়ের জয়,
তো দেখো এখন আমরা যাব পুজো দিতে কালী মন্দিরে, কৃষ্ণকালী মায়ের বাড়ি।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলার মায়ের জয়।
তো এখানে বর্ধমানে একটা মানে বর্ধমানে কৃষ্ণকালী বাড়ি মায়ের বাড়ি আছে, সেটা হয়তো বেশিরভাগ সবাই জেনে গেছে। তো ইউটিউবে হয়তো সবাই তোমরা দেখেছো। আর আমার তো বর্ধমানেই বাড়ি, তো আমি যাচ্ছি, অনেকদিন ধরেই ভাবছি যাব, কিন্তু যাওয়া হয়নি।
আমি ট্যাঙ্গে ট্যাঙ্গে
তো আজকে যাচ্ছি সেই মায়ের কাছে পুজো দিতে। তো এখন বাজে 2:25, আর আমি আর পাপানি যাব।
যাক, আজকে যে যেতে পারছি এটাই ভালো লাগছে, যার জন্যে বলেছে।
আমি কবে যাবো?
আর শ্যামা চালটা খেয়েছি এই কারণে যে ভাত খেতে বলেছিল, নিরামিষ ভাত, যে ভাত খেয়ে এসেও পুজো দেওয়া যায়, কিন্তু দেখলাম না, প্রথমবার যেহেতু যাচ্ছি ভাতও খাবো না, ওই জন্য মানে কিছু খেয়ে যেতে বলেছিলো নিরামিষ ভাত খেয়ে। তো আমি বললাম যে ভাবলাম যে তাহলে একটু শ্যামা চাল ভেবেছিলাম ডালিয়া খেয়ে যাবো, কিন্তু না, ডালিয়া খেলাম না, শ্যামা চাল খেয়েই যাচ্ছি, খেয়ে নিলাম। তো চলো এবার পুজো দিতে হবে। আর ওইখানে আমার মা আসবে, একসঙ্গে যাবো মায়ের সঙ্গে, আর আমার একটা দিদি আসবে, আর একটা ভাইয়ের বউ আসবে। তো আমরা চারজন একসঙ্গে যাবো মায়ের মন্দিরে প্রথমবার পুজো দিতে। তো চলো দেখি মাকে দর্শন করে আসি গা। ইচ্ছা অনেক দিনেরই ছিল, কিন্তু প্রচণ্ড গরমের জন্য যেতে পারিনি। তারপরে মাঝে গঙ্গা চান করে এলাম, ভাবলাম গঙ্গা চান করেই যাবো। তো চলো সেখানে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি মায়ের পুজো, মাকে দর্শন করাচ্ছি। আর তিতান কাজ করছে, তিতান আমার কত কাজ করে দিচ্ছে গো, আমার মেয়ে বড় হয়ে গেছে। এই যে গ্যাস পরিষ্কার করছে, দেখো উনুনটা পরিষ্কার করছে, এই ডিমটা ছড়া। তারপরে দেখো এখানে ব্রাশদানিটা ধুয়েছে, আমি ও নামিয়েছে, আমি জানি ও ধোবে, ওই ব্রাশদানিটা নামিয়ে নিজে নিজেই ধুয়েছে, কি মন হয়েছে জানি না।
এইটা ওখানে তুলবে না,
না এখানে থাকলে এঁটো কাটাই হবে।
কিচ্ছু ভালো হবে না। তুমি ওইদিকে কেটে রাখবো, তুমি তো এই দিকটা রাখো।
তো আর বিছানাগুলো আমার তুলে দিও কিন্তু, নাহলে কাজকে সব ঝেঁটিয়ে দেবে, মনে থাকবে। তো চলো 2:30 বেজে গেছে, এবার আমরা বেরোবো। তো ব্যাগটা নিয়ে আসি গা।
আরে
আমি রোদে রোদে ফটো তুলবো একটা। তো দেখো আমরা পুজো দিয়ে চলে এসেছি কাকিমাদের বাড়ি। আমার কাকিমাদের বাড়ির থেকে মন্দিরটা একটুখানি কাছে, তো ভাবলাম কাকিমার সঙ্গে আবার দেখা করে যাই। এর আগেও এসেছিলাম, যেখানে কাকার শরীর খারাপ ছিল। আর দিদিরা চলে যাচ্ছে, অনেকক্ষণ আগেই এসেছি। আর মন্দিরে বেশি ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা দেরি করেও গিয়েছিলাম। আজকে মঙ্গলবার খেতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো বলে যে করে পুজো দিয়ে আমরা চলে এসেছি। যাক, এরপরে যখন আর একবার যাবো মায়ের দর্শন করতে।
তাও ক্ষীরটা দারুণ দারুণ লাগলো খেতে।
এ ও কাকিমা, ওই ক্ষীরটা কি তোমাদের গ্রামের বাড়ি ক্ষীর?
ওই নেমে নেমে করেছি, আমি করলুম ঘরে করেছি, ওই তোর মায়ের জন্য নাকি একটু করে খায়।
কখন? বাহ, এ বুঝতে পারবি তো রাস্তাটা?
জানি
এই তো ওই লঙ্কার পাতা,
তুমি এইটা একটা দাও।
একই, দুটো একই, এ দেরিতে ফেলেছি, দুটো একই,
এইটা গো, এইটা।
ওটা কি লঙ্কা
একই বীজ, এটা দেরিতে ফেলেছি, এটা আগে ফেলেছি।
মানে এটা বড় হলে এরকম পাতা হবে নাকি?
আর একটা দাও, একটা
দিয়ে দাও, একটা দিয়ে দাও।
এইটা ওকে দিলে আর হবে কি করে, এটা বড় হবে না তো।
ওইটা দিও না, ওইটা দিও না, এইখান থেকে দাও।
এইটা রেখে দাও।
এ আমাকে আমাকে একটা দিও, আমাকে দুটো দিও কিন্তু।
কি লঙ্কা নেবো?
কাগজ নিবি তো নাকি?
এই কি বড়ি কুমড়ো আলুর টক, এটা কি আমাকে দিবে সবকে নাকি?
বড়ি কুমড়োর টক খেয়ে দেখ, তুই খেয়ে দেখ।
আমাকে বৃহস্পতিবার আমার ভালো দেয়।
লঙ্কা আমি তো বৃহস্পতিবার, হ্যাঁ আমি তো বৃহস্পতিবার
অনেক আলু দিয়ে করে।
আগুন কোথায়?
চলে এসেছি কৃষ্ণকালী মন্দির থেকে, আর এখন বাজে 8:30। আর পাপান তো সেই তখন খেয়ে গেছে, কি খেয়ে গেলি জানো? শ্যামা চাল। তো পাপান এখন খাচ্ছে, কি খাচ্ছে দেখো, পাপান এখন খাচ্ছে আলু সেদ্ধ আর ভাত, তার সঙ্গে নুন আর জল দিয়ে চটকে পাপানকে আলু সেদ্ধ ভাত খাইয়ে দিচ্ছি। আর এখান থেকে মায়ের বাড়ি থেকে গিয়েছিলাম, কৃষ্ণকালী মায়ের বাড়ি থেকে গিয়েছিলাম, ওটা কাকিমাদের বাড়ি, সবাই গিয়েছিলাম, দিদি তারপরে ভাইয়ের বউ, তো একসঙ্গে গেলাম, গিয়ে ওরা চলে গেল। তারপর আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে আমাকে কাকিমা বললো ভাত খাবি? বললাম দাও, তাহলে তো শ্যামা চাল খেয়ে গেছি, আর ভাত তো আমার কি বলবো, কী বলে কি পাপন, ভাত আমার কি প্রাণ নাকি, ভাত ছাড়া থাকতে পারি না। যে যাক ভাত খেলাম, আলু সেদ্ধ আর শাক করেছিল। আর কৃষ্ণকালী মায়ের বাড়িতে বেশি ভিডিও আর কি দেখাবো, আমার জাস্ট গেছি একটুখানি, ওইটাই প্রমাণ। আর প্রচণ্ড ভিড় ছিল ভালোই, যার জন্য বেশিক্ষণ থাকতেও পারিনি, চলে এসেছি। আর না জিজ্ঞাসা না করে তো ধরো ভিডিও সেরকম তুলতেও পারবো না, আর তোলাটাও ঠিক না, জিজ্ঞাসা করে তারপরে তোলাটাই ঠিক। তো যার জন্য বেশি ভিডিও করিনি, যতটুকুনি গেছিলাম, যেহেতু বলেছি যে আমি যাচ্ছি পুজো দিতে, সেটাই প্রমাণ, ওইটুকুনি তুলেছি। তো চলে এসেছি। এবার এসে পুজো দিলাম আস্তে আস্তে। মায়ের বাড়িও গেছিলাম, কারণ মায়ের বাড়ি ভিডিও আর করতে পারিনি। ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে চোখে দেখতে পাচ্ছে না। খা। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, 7টা বেজে গেছে। দিয়ে এসে পুজো সন্ধ্যে টন্ধে দিলাম, চা খেলাম। আর এবার পাপানকে ভাত খাচ্ছি। এবার রাতকে কী হবে দেখি, সবাই আলুর তরকারি করবে, দেখো ঘুমাচ্ছে। এই বাবা তাদের না, তাদের না, মুখে ঢুকে মুখে ওরে বাবরে খেতে। তো চলো একটু পরে দেখাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে খেতে। তো দেখো এখানে ইস্যুগুলো ভুসিটা ভিজিয়ে দিলাম, পরের দিন মানে রাত্রে ভাত খাওয়ার পরই তোমাদের দাদা খায়। আর এখানে কিশমিশ আর আমন্ড বাদামটা ভিজিয়ে রাখলাম পরের দিন সকালে খাওয়ার জন্য। এটা ডেলি ভেজায়। চুপ কর না, এত চেঁচাস কেন তিতান? প্রত্যেক দিনে আমন্ড বাদাম আর কিশমিশ ভেজানো হয়, স্কুলে ভুসিটা ডেলি ভেজানো হয়, এটা ডেলি রুটিন আমাদের, প্রত্যেক দিনের কাজ। হ্যাঁ না, যা করছে তাতে বলে করতে হবে যে ভিডিও করবো মা, বারণ করবে না, পরে করবো। তখন ওই জন্য আর গেলাম না, বললাম না। যা করে পুজোটা তো দিলাম, পুজো দেওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, দিতে পারলাম, মাকে দর্শন করতে পারলাম, সামনে গিয়ে মাকে দেখতে পারলাম, এটাই অনেক। দূর থেকে মাকে স্মরণ করলেই হবে। লঙ্কার বোটা শুধু দিয়েছি।
আজ রাতে মুড়ি খাবো, ভাত খাবো না। শসা দিয়ে, চানাচুর দিয়ে দিয়ে আলু চচ্চড়ি দিয়ে। তো দেখো এখন বাজে রাত 11টা, খাওয়া দাওয়া হয়ে গেল আর সবাই শুয়ে পড়েছে, আর শুধু এবার আমি শুয়ে পড়বো। আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো রাখছি, দেখা হবে পরে অন্য একটা ভিডিওতে। গুড নাইট, সব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। দেখা হবে পরে আর একটা।